اللهم صل على سيدنا مولانا محمد بارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله. يا الله. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক ম্যান একটু আওয়াজটা খুলিয়ান বক্সের। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله شديد العقاب. صدق الله العظيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা
আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর গাছ পাহলা, তার চাইতে অধিক সুন্দর, তার চাইতে অধিক সুন্দর মোর নবীজির নাম খানা। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়ালা আলিহি সাইয়্যিদিনা। নূর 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 আজ নূর এসেছে। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, দু হাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। নূর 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 আজ নূর এসেছে, আর চন্দ্র পাড়া গ্রামেতে ফুল ফুটেছে।
আয় আয় কে দেখিবি নূরের মেলা, আয় আয় কে দেখিবি নূরের মেলা, মা আমেনার কলে বসে কামলে ওয়ালা, বলো লা ইলাহা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ উপস্থিত এই মঞ্চের সভাপতি মহাশয়, বসে থাকা স্টেজে রনক ওলামায়ে কেরামগণ, মুফতি সাহেব, আমার ওস্তাদ কারি সাহেব, সামনে বসে থাকা বাবাজি ভাইয়েরা ও আমার মা বোনেরা, কচি কচি বাচ্চাদেরকে আমি আমার অন্তরের থেকে আন্তরিক সালামখানি জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই যে জামাইগুলো দেখছি, একটু সামনে এসে বসলে পরে ভালো হয়। আপনারা গেটে ভিড় না করে একটু সামনে এসে বসে যান, ইনশাআল্লাহ সওয়াবের হকদার হবে। মুআজ্জাজ সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যিনি অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শারীক। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, নবিयों का নবী, নবী দো জাহান আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি দরুদ অবতীর্ণ হোক। আল্লাহর নবীকে হাজির নাজির মেনে ভক্তি ভরে দিলে দিল মিলিয়ে একবার দরুদ পাক করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলিহি। जे करता है आंख बिछाए, कदमों में गिर जाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं।
সুবহানাল্লাহ,
जे करता है आंख बिछाए, कदमों में गिर जाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
जन्नत ज़मीं पर है, आमद नबी की है जहान में। जोरे बोलो।
সুবহানাল্লাহ,
जन्नत ज़मीं पर है, आमद नबी की है जहान में। चांदों सितारों में नूर बिखरा आसमान में। अपने सिताए आज लुटाए, अपने सिताए आज लुटाए, खुल के भी दिल दिखलाए, नबी जी
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
आ रहे हैं, नबी जी आ रहे हैं। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, দু হাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আমিনা বিবি के गोद में मेहताब आएगा,
সুবহানাল্লাহ,
हालिमा बीबी के गोद में वो मेहमान बन के जाएगा। और क्या, डालिए सब फूलों के झुककर, डालिए सब फूलों के झुककर, लेने लगी बलाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সামিন হযরত, এই মাসটা কোন মাস আমরা সবাই মোটামুটি করে অবগত, জানি কিনা বলুন? বাংলা মাস হলো নাকি, আরবি মাস হলো শাবান, শাবান, আর ইংরেজি তো আমাদের সবারই মুখে আছে নাকি? মুআজ্জাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণেরা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। শাদীদুল ইকাব, আর যদি তোমরা ভয় না করো, আমার আল্লাহ পাক বলছেন আমি কঠিন শাস্তি দেনে ওয়ালা। আল্লাহকে দেখে ভয় করতে বলছেন। বারাদার, আপনি বলুন, আপনি কি আল্লাহকে দেখে ভয় করছেন? যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় তো আপনি এক কথাই বলবেন যে হ্যাঁ, আমি আল্লাহকে দেখে ভয় করি, তাই কিনা বলুন? আমরা ভয় করি বলে তো এই মেহফিলে, এই জান্নাতের টুকরাতে এসে বসেছি নাকি? কিন্তু আপনাকে যদি বলা হয় বাবা আপনি নামাজ পড়েন, বলে ওটা বাদ দিয়ে মৌলানা সাহেব সামনে রমজান মাস আসছে, বলে রোজা রাখেন, বলে আর বলিয়েন না, গ্যাসটা এত বেড়ে গেছে, গ্যাসের জ্বালাতে আর রোজা রাখতে পারছি না। মুআজ্জাজ, একবার চিন্তা ভাবনা করুন বাবা, এই দুনিয়া ছেড়ে আপনাকে কবরে যেতে হবে, কবরের মাঝে আপনাকে হিসাব কিতাব দিতে হবে, এবং কি ওই কবরের মাঝে আপনাকে কাল কিয়ামত পর্যন্ত থাকতে হবে। আর যখন এই দুনিয়া কিয়ামত হয়ে যাবে বাবা, ওই কবর থেকে আপনাকে হাসরের মাঠে যেতে হবে। আর আপনি একটা নেকির জন্য বাবা নফসে নফসে আলমে আপনি ভুগবেন, আপনি আপনার আব্বার কাছে যাবেন, আপনি আপনার মায়ের কাছে যাবেন, এমনকি পাড়া প্রতিবেশীর কাছে যাবেন, কিন্তু আপনাকে কেউ একটা নেকি দেওয়ার জন্য কিন্তু বাবা রাজি হবে না। হবে কি হবে না? মুআজ্জাজ।
একবার চিন্তা ভাবনা করুন, এই দুনিয়াটা হলো ইমানদারের জন্য কয়েদখানা, জেলখানা, আর যারা বেঈমান মুশরিক আছে তাদের জন্য হলো একদম খোলা দুয়ার, খুল্লাম খুল্লা। মুআজ্জাজ সামিন কেরাম, আমাকে আপনাকে ভাবতে হবে বেরাদার, আমরা এই দুনিয়াতে এসে আমরা কি করলাম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে তোকে আমি ষাট বছর কিংবা চল্লিশ বছর কিংবা একশো বছর হায়াত দারাজ করলাম, ইয়ানি কাতরা কাতরা তোমার কাছ থেকে আমি হিসাবটা নিয়ে নেব। বেরাদার, আপনি রোজা রাখছেন না, ঘরে বসে খাবেন। বেরাদার, আপনি নামাজ পড়ছেন না, হয়তো মাঠে চলে গেলেন, কিন্তু না বেরাদার, দুনিয়ার কেউ দেখতে না পেলেও আমার আল্লাহ পাক সেটা দেখেন, আমার আল্লাহ পাক সেটা দেখেন। তো মুআজ্জাজ সামিন কিরাম, সামনে এই শবে বারাতের রাত্রিতে চৌদ্দই শাবান দিবাগত রাত্রিতে আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। আপনি নফল আদা করতে পারবেন না তো আপনি জিকির আজকার করুন, জিকির আজকার করতে পারবেন না কোরআন তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করতে পারবেন না কমসে কম আল্লাহর তাসবিহটা পড়ে পড়ে রাত্রিটা কাটা। এই জন্যই যে ওই রাত্রিটা এমন হয় যে আপনার ভাগ্য নির্ধারিত, ওই রাত্রিতে আপনার ভাগ্য নির্ধারিত হয়। সামনে আগামী সোমবার নাকি রবিবার দিন গিয়ে ইয়ানি সোমবারে পড়ছে, যেটা হলো সোমবারের রাত্রি। মুআজ্জাজ সামিন কেরাম, আমাকে আপনাকে সেই রাত্রিতে অংশগ্রহণ করতে হবে। আজ আমরা এই মেহফিলে বসেছি বাবা, কারণটা কি? উদ্দেশ্য হলো এটাই যে এই জায়গা থেকে বাবা কিছু অংশ শিখে যাব, আর এই শিখে যাওয়ার পর সেটা আমরা আমল করব নাকি? মুআজ্জাজ সামিন কেরাম, আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে চলি। একবার দরুদে পাক পড়ি, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বারাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইরা গো, ওগো মা খালারা শুনে যান, মা রাতের বেলা আমার দয়ার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী হুজরা মোবারকে আছেন, আর ওদিক থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে হাজির হয়ে গেলেন। আমার নবী পাক আলাইহিমুস সালাতু সালাম বাবা সেজদার মধ্যে রত হয়ে গেছেন। দিনটা ছিল বাবা চৌদ্দই শাবান দিবাগত রাত্রি।
এই যে এই যে শবে বরাতের রাত্রিটা আসবে, এই রাত্রিটা হলো বাবা চৌদ্দই শাবান দিবাগত রাত্রি। ওই রাত্রিতে আমার নবী পাক আলাইহিমুস সালাতু সালাম বাবা সেজদার মধ্যে রত হয়ে আছেন। ও ব্রাদার বন্ধুগণ, দোস্ত বাপজি ভাইরা গো, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা ভাবনা করলেন, বুঝি দেখি আমার নবী পাক আলাইহিমুস সালাতু সালাম নাকি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের কদম মোবারক ধরে বাবা যেন একটু হিলিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই না বাবা হিলিয়ে দেওয়া, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, ও আয়েশা, ব্যাপার কি তুমি কি জানো না? জানো না আজ হলো চৌদ্দই শাবান দিবাগত রাত, এই রাত্রিতে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, আল্লাহ পাকের দরিয়ায় রহমত জোশ মারে যায়। আমি রাসূলে পাক এই জন্যই লম্বা সেজদা করি, আমার গুনাহগার উম্মত উম্মতিদের উপায় কি হবে? সাল্লাল্লাহু বলে সেজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পাহাড়ে আরশ আল্লাহ। সাল্লাল্লাহু বলে সেজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পাহাড়ে আরশ আল্লাহ। হল ধন্য ধরা হল ধন্য ধরা প্রিয় নবীজির নূরে, যে নূর দেখেছিল মুসা নবী তুয়ে তোরে। সাল্লাল্লাহু বলে সেজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পাহাড়ে আর আল্লাহ। ও ব্রাদার বন্ধুগণ, দোস্ত বাপকে ভাইরা গো, আমার দয়ার নবী, রহমতের নবী গো, আর যেই না রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যায়, যেতে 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 মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের পিছনে পিছনে বাবা হাঁটতে লাগলেন। আমার বিশ্ব নবী রহমতের নবী যেতে যেতে বাবা মদিনাতুল মুনাওয়ারার কবরস্থানে পৌঁছে গেলেন। আর যেই না পৌঁছে গেলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। আর দেখার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই জান্নাতুল বাকিতে এসে হাজির হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনাতুল মুনাওয়ারার কবরস্থানে এসে হাজির হয়েছেন, কারণটা কি নবী গো, আপনি একবার আমাকে খুলে বলো।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, একবার আমাকে একবার খুলে বলুন। বেরাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইরা গো, আমার নবী পাক বলতে লাগলেন, ও আয়েশা, তুমি কি জানো না জানো না আজ হলো চৌদ্দই শাবান দিবাগত রাত্রিতে এই কবর জিয়ারত করা হলো আমার নবী পাকের সুন্নাত। ও বেরাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইরা গো, আপনারা মনে রাখবেন বাবা, আপনার হয়তো আব্বা কবরে চলে গেছে, আব্বা আপনার মা কবরে চলে গেছে, যার জন্য বলি বাবা, আপনি চৌদ্দই শাবান দিবাগত রাত্রিতে, ইয়ানি শবে বারাতের রাত্রিতে আপনি কবর জিয়ারত করতে যাবেন। আর এই কবর জিয়ারত করা হলো আমার নবী পাকের সুন্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।